বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা অলরেডি জানেন যে বাংলাদেশ ডাক বিভাগ থেকে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে তার মধ্যে চট্টগ্রাম বা পূর্বাঞ্চলের যে সার্কুলার, এর অ্যাপ্লিকেশন ডেট অলরেডি শেষ হয়েছে। আপনাদের এবারে প্রিপারেশন নেয়ার পালা। কবে পরীক্ষা হবে এই চিন্তা না করে আসলে আপনাদের উচিত এই মুহূর্তে মনোযোগ দিয়ে পড়াশোনা করা। এবং এখন ডেট রয়েছে, অর্থাৎ হচ্ছে অ্যাপ্লিকেশনের ডেট রয়েছে রাজশাহী অঞ্চলের, এবং আরেকটি পদ হচ্ছে postal academy Rajshahi. Postal academy Rajshahi এর আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বা চলতি মাসের বিশ তারিখে। সুতরাং আপনারা যারা এখনও আবেদন করেননি রাজশাহীর দুইটি সার্কুলারে, খুব তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে আজকে আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব, খুবই সহজ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি দেখুন, পোস্টম্যান পদের পরীক্ষা দুই হাজার তেইশে এসেছিল, মে মাসের ছয় তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। আমি আগে কিন্তু বলেছিলাম যে আসলে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোতে কিন্তু টোটাল সত্তর নম্বরের প্রশ্ন হয়ে থাকে। বাংলা বিশ, ইংরেজি বিশ, অঙ্ক বিশ, তিন কুড়ি ষাট এবং দশ হচ্ছে সাধারণ জ্ঞান। এই পরীক্ষাগুলোতে নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ ভুল দেখালে কোনো প্রবলেম নেই। কোনো সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট এর সাথে পঞ্চাশ যোগ করলে যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত? খুবই সিম্পল, আমরা এখানে অপশন থেকে এটা টেস্ট করতে পারি। আরেকটা বিষয়, যেহেতু এই পদের নামটা হচ্ছে পোস্টম্যান, সুতরাং এই পদের জন্য আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কিন্তু খুব বেশি কমপ্লেক্স অঙ্ক যেগুলো, এই অঙ্কগুলো করার দরকার নাই, বা বেশি হার্ড অঙ্ক যেগুলো, এই অঙ্কগুলো করার দরকার নাই। আমি আমার এই ভিডিওতে বলে দিব যে কোন পদের জন্য আসলে কী ধরনের ম্যাথস উপযোগী সেই বিষয়টি। যখন বলবে কোনো সংখ্যার, এই শব্দটা যখন বলা থাকবে তখন আমরা এটা ধরে নিয়ে কাজ করব। ধরে নিচ্ছি সংখ্যাটা এক্স, কোনো সংখ্যার, অর্থাৎ হচ্ছে সংখ্যাটা আমি এক্স ধরে নিচ্ছি, পঞ্চাশ পার্সেন্ট, এত এর পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এতের পঞ্চাশ পার্সেন্ট এর সাথে এর সাথে পঞ্চাশ যোগ করলে এর সাথে কত যোগ করতে হবে? পঞ্চাশ যোগ করতে হবে। পঞ্চাশ যোগ করলে যদি ওই সংখ্যাটি হয়, ওই সংখ্যাটি মানে কোনটা? যে সংখ্যাটা আমরা ধরে নিয়েছি, ধরি সংখ্যাটি এক্স, এই সংখ্যার কথা বলা হচ্ছে। যদি ওই সংখ্যাটি হয় তার মানে সমান সমান যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত, অর্থাৎ এই এক্স এর ভ্যালুটা কত, আপনাকে এটা ফাইন্ড আউট করতে হবে। ওকে, তো আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম হচ্ছে এটা যে কোনো সংখ্যা আমি ধরে নিয়েছি এক্স, এর পঞ্চাশ পার্সেন্ট, এক্স এর পঞ্চাশ পার্সেন্ট এর সাথে পঞ্চাশ যোগ করলে, আমি এখানে এর সঙ্গে পঞ্চাশ যোগ করেছি, যদি ওই সংখ্যাটি হয়, ওই সংখ্যাটি বলতে এক্স যদি হয় তবে সংখ্যাটি কত, তার মানে আমাদের এক্স এর ভ্যালুটা ফাইন্ড আউট করতে হবে। এখন দেখুন আমাদের কাজ হচ্ছে এইটুকুকে ক্যালকুলেশন করা। আমি এখানে এক্স লিখবো, এর মানে হচ্ছে গুণন, এই পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো। আমরা কিন্তু পড়ে আসছি পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো, ধরুন চার পার্সেন্ট আছে, তার মানে চার ইন্টু এক বাই একশো। এই পার্সেন্টেজের কারণে এক বাই একশোতে লিখতে হয়। এর সঙ্গে যোগ হবে পঞ্চাশ is equals to x. এখন পঞ্চাশ দ্বারা যদি আমি একশোকে কাটি তাহলে এখানে দুই থাকে, তার মানে এখানে দেখুন এক্স থাকে, এখানে ওয়ান থাকে, তার মানে এক্স দ্বারা যদি আমি ওয়ানকে গুণন করি তাহলে এক্স বাই টু হয়, পজিটিভ পঞ্চাশ is equals to x হয়। এখন দেখুন এটা হচ্ছে এক্স বাই টু, এক্স এর অর্ধেক, আর এটা হচ্ছে ফুল একটা এক্স, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তার মানে এইটাকে আমি ওই সাইডে পাঠাই দিব, ওই সাইডে পাঠাই দিলে এখানে হবে x minus x by two is equals to, অর্থাৎ এই এক্স মাইনাস টুটাকে আমি ওই সাইডে পাঠাই দিলাম, পাঠাই দিলে কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, কারণ এক্স বাই টু এর সামনে পজিটিভ আছে। Is equals to এখানে কত হবে, ফিফটি হবে। এই ফিফটিটা এখানেই থাকবে, জাস্ট এই পার্টটাকে আমি এইখানে পাঠিয়ে দিয়েছি। Okay, is equals to fifty. এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এক্স এর ভ্যালুটা আমরা বের করবো। লসাগু যদি করি এখানে two x minus x by two is equals to fifty, that's why আমরা এখানে লিখতে পারি x by two is equals to fifty, এবং আমরা এখানে লিখতে পারি যদি আর গুণ করে দিই এক্স ইকুয়ালস টু আসে আমাদের হচ্ছে পঞ্চাশ দুগুণ একশো। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তার মানে উত্তরটা হচ্ছে এই যে মিস্টার খতে রয়েছে একশো। ক্যালকুলেশন না করেও কিন্তু আপনি ম্যাথটি করতে পারেন। কিভাবে করবেন দেখুন, এখানে বলছে এমন একটা সংখ্যা আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে সংখ্যাটার ফিফটি পার্সেন্ট এর সাথে ফিফটি যোগ করলে আবার ওই সংখ্যাটা হয়। তাহলে আমি এখানে যদি দুশো যদি ধরি, দুশোর ফিফটি পার্সেন্ট কত, একশো, এর সঙ্গে পঞ্চাশ যোগ করবেন তাহলে কত আসে, একশো পঞ্চাশ। দুশো কি হয়? হয় না। এবারে যদি আমি একশো পঞ্চাশ ধরে নেই তাহলে একশো পঞ্চাশ এর ফিফটি পার্সেন্ট কত? পঁচাত্তর যোগ এর সঙ্গে পঞ্চাশ যোগ করবেন, এটা যোগ করলে কি একশো পঞ্চাশ হয়? কখনোই নয়, সুতরাং এই অপশনটাও হবে না। খ নম্বর অপশনে যদি আসি, একশো লিখলাম আমি, একশো এর পঞ্চাশ পার্সেন্ট কত? একশো এর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ, এর সঙ্গে পঞ্চাশ যোগ করব, যোগ করলে কি আমি একশো পাচ্ছি? একশো পাচ্ছি। তাহলে এই একশো আর এই একশো সেম, সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ। এখন যদি আপনি ক নম্বর দিয়ে টেস্ট করেন, পঞ্চাশ রয়েছে, এর ফিফটি পার্সেন্ট কত? পঁচিশ। পঞ্চাশের ফিফটি পার্সেন্ট হচ্ছে পঁচিশ, এর সঙ্গে যদি আপনি আবার পঞ্চাশ যোগ করেন তাহলে কত হয়? পঁচাত্তর হয়। এইটা আর এটা কি সমান? অবশ্যই নয়। তার মানে আমরা এই অঙ্কটা কিন্তু মুখে মুখেও ক্যালকুলেশন করতে পারি। অপশনটা হচ্ছে মিস্টার খ বা হচ্ছে একশো। বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহের পরীক্ষার সহায়ক কোর্স হিসাবে বিডি জবসের কুড়িঘরের পক্ষ হতে একটি কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা ইচ্ছুক ইজিলি এই কোর্সে ভর্তি হয়ে আপনার প্রিপারেশনকে আরও বেগবান এবং ফলপ্রসূ করতে পারেন।